Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদেরই একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমাদের মধ্যে থেকেই একটি মেয়ে আমাকে একটা প্রশ্ন করেছিল, তার উত্তর নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটা তারই কিন্তু উত্তর রয়েছে। অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে লয়ন লয়নিজের গল্প তোমাদের সবাইকে বলেছিলাম যে রিলেশনশিপে অলওয়েজ বা তোমার লাইফ পার্টনারকে অলওয়েজ বা স্পাউসকে অলওয়েজ এই কথা বলবে না যে সে তোমাকে টাইম দিতে পারছে না, কারণ সে তোমার যদি ইম্পর্টেন্ট টাইমে তোমার পাশে থাকে তাহলে সে তোমাকে কখন টাইম দিচ্ছে কখন টাইম দিচ্ছে না সেটার থেকে মানে সেটাকে নিয়ে এত হিসেব করতে নেই। যখন অরিজিনালি you need সেই সময় আর কেউ তোমার পাশে থাকতে পারবে না, বা তুমি আহ সেই সময়টায় তার দ্বারাই মেন্টালি সাপোর্ট পাবে, সেই সময় যদি সে তোমার সঙ্গে থাকে তাহলে এত কিছু ভাবার দরকারই নেই। তো এটা শুনে আমাকে একটি মেয়ে প্রশ্ন করেছে যে দিদি, আমি যার সঙ্গে রিলেশনশিপে আছি সে সব সময় তাকে আমি মেসেজ করলে, আমি কল করলে সব সময় বলে সে অফিসে আছে, অফিস আওয়ার্সের পরে বলে সে অফিসের কাজ ক্যারি করে বাড়িতে নিয়ে এসছে, সেখানে সেই সব কাজ করছে, তারপর রাত্রে বলে ঘুম পাচ্ছে, তাকে ঘুমিয়ে পড়তে হবে, এরকম প্রায়শই করছে। কিন্তু সে এটাও বলছে, এটা কিন্তু ইগনোরেন্স নয়, হয়তো দিনে সে একবার প্রথমেই সকালবেলা ফোন করে বলে নিচ্ছে যে তুমি আম, কালকে ঠিকঠাক খেয়েছিলে তো, কালকে ঠিকঠাক ঘুমিয়েছিলে তো, আচ্ছা আজকে না আমি বিজি থাকবো, আমাকে ফোন মেসেজ করো না, আমি রিপ্লাই করতে পারবো না। তো সে এটাও নাকি খোঁজ নিয়ে দেখেছে এইরকম আচরণ সে তার পার্টনার যে করছে, তার মানে এটাও নয় যে সে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে আছে, সেটাও নেই। যে পার্টনার তার নাকি সব সময় কর্মব্যস্ততা। দেখো, সামহাউ কাজকে প্রায়োরিটি দেওয়া তো দরকার, কাজ না করলে পয়সা কোথা থেকে আসবে, পয়সা না এলে তুমি জীবনটাকে চালাবে কি করে, এটা তো ঠিক কথাই। দেখো, একটা কথা আমি বলি, ইন জেনারেল সবার সিচুয়েশন যে এক হবে সেটা কিন্তু নয়। যখন কোনো পার্সন তোমাকে সকালবেলায় বলে দিচ্ছে যে তার তোমার আহ, তোমার মেসেজ পড়ার, মেসেজ দেখার কোনো রকম কোনো সময় নেই, তখন তুমি জানবে সে হয়তো সত্যি বিজি। কিন্তু রাত্রে হোক, বাড়িতে হোক, ইনফ্যাক্ট খেতে খেতে হোক, বাড়ি ফিরে খেতে খেতে হোক, অফিসের কথা ছেড়ে দিলাম, কোনো একটা সময় জাস্ট শুতে যাওয়ার আগে পাঁচ মিনিট হোক, তখনও যদি তোমার মেসেজ পড়ার সময়, তোমার কি রিপ্লাই করার সময় তার না থাকে, তাহলে জানবে যে তার জীবনে তোমার সময় কিন্তু সেরকম নেই। তার জীবনে আগে তার সময়, তারপরে আসছে তোমার সময়। তার জীবনে তার সম্পর্কের জন্য কোনো সময় নেই, তার জীবনে বাকি সবকিছুর জন্য সময় আগে এবং সম্পর্কের জন্য সময় অনেকটা পরে। তো এইরকম ক্ষেত্রে তাকে যে আমি খুব একটা খারাপ বলবো সেটাও নয়, কারণ কারোর কারোর লাইফের প্রায়োরিটিস তাদের তাদের মতো হয়। কিন্তু যখন তুমি কোনো সম্পর্কে যাবে তখন তোমাকে এই বেসিক রুলগুলোকে মানতেই হবে যে তোমার পার্টনারের খোঁজ খবর নেওয়াটা, ডেইলি খোঁজ খবর নেওয়াটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে, তোমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। So people who are in relationship, সে তারা তারা এই দায়িত্বটাকে কিন্তু একদম এড়াতে পারে না। তো যারা এড়াচ্ছে পরবর্তীতে হয়তো তাদের ব্রেকআপও হয়ে গেল। দেখো, যে মেয়েটি আমাকে বলেছে, তোমাকে আমি বলছি, হয়তো পরবর্তীতে আমি জানি না তুমি তার সঙ্গে রিলেশনশিপ আরো এগিয়ে নিয়ে যাবে কিনা, কিন্তু যদি কখনো কখনো ভগবান না করুক তোমাদের ব্রেকআপ হয়, তখন না একটা দিন এই ছেলেটি বুঝতে পারবে যে আহ যে মেয়েটি প্রতিদিন এত আহ, মানে ইগনোর করার পরেও, তাকে সময় না দেওয়ার পরেও তাকে মেসেজ করে গেছে, তার কুশল মঙ্গল জিজ্ঞেস করে গেছে, তার সম্পর্কে ভেবে গেছে, আহ সে মেয়েটা তো নিশ্চয়ই একটু আলাদাই, তাই না? কারণ এই যুগে ম্যাক্সিমাম লোকজন তাদেরই খোঁজ নেয় যারা অন্যের খোঁজ নেয়। কিন্তু যখন তুমি কারোর সঙ্গে রিলেশনশিপে, তখনও দেখবে, অনেককেই দেখবে তারা যদি দেখে তাদের পার্টনাররা খোঁজ নিচ্ছে না, তো তারাও সেখানে কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখায় না। বাট যখন দেখবে যে আহ, এত মানে তার পার্টনারকে সময় না দেওয়ার পরেও সে বারংবার তার কাছে মানে তাকে সময় দিয়েছে এবং তার কাছে তার সেই বিজি পার্টনারটা অনেক বড় জায়গা জুড়ে ছিল, তখন কিন্তু সে ভাববে যে এই মেয়েটা ঠিক কাজ করেছিল কি ভুল কাজ করেছিল পরের কথা, কিন্তু পৃথিবীতে এই মেয়েটা ছিল সবার থেকে আলাদা বা তার চেনা সার্কেলের থেকে আলাদা। যখনই তার কথা মনে পড়বে তখনই এই জিনিসটা মনে পড়বে। এবার তুমি বলতেই পারো তার তো সময়ই থাকবে না, সে কেন আমার কথা মনে করবে? মানুষ যতই বিজি হোক, আমাদের হিউম্যান ব্রেন এমন ভাবেই তৈরি, কোনো না কোনো সময় হিউম্যান ব্রেন এতটাই ওভারওয়ার্কের চাপে রিল্যাক্সেশন চায়। সেই রিল্যাক্সেশনের সময় ধরো কোথাও যাচ্ছে, wherever he is travelling, হ্যাঁ, হয়তো কাজের জিনিসটা হচ্ছে কাজও করছে, কাজ করতে করতেই তার মাথায় চলে এলো, বা কাজটা সে করছে না, জাস্ট সে তার কাজের জিনিসটাকে বন্ধ করেছে, সেই সময় তার মাথায় চলে এলো যে না, একটা মেয়ে তো ছিল আমাকে কাজের সময় ফোন করতো, মেসেজ করতো, আমার আহ, খোঁজ খবর নিত, বাট আমি তাকে সময় দিইনি, আমি তাকে ইম্পর্টেন্স দিইনি, আমি তাকে প্রায়োরিটি দিইনি, আমি তাকে এই এক্সকিউজটা দেখিয়েছি আহ, যে আমার প্রচুর কাজ আছে এইসব। তো এটা কিন্তু সব থেকে বড় কথা যে যে তোমাকে প্রায়োরিটি দেবে সে কখনো তোমাকে এক্সকিউজ দেবে না। এই ভিডিও আমি আগেও শেয়ার করেছি, কারণ প্রায়োরিটি আর এক্সকিউজ কখনো একসঙ্গে যায় না। যেটা প্রায়োরিটির জিনিস সেখানে কখনো এক্সকিউজ আসে না, আর যেটা এক্সকিউজ সেটা কখনো প্রায়োরিটি হতে পারে না। তো সেই সময় সে নিশ্চয়ই এই জিনিসটা ভাববে যে এই মেয়েটা আমার জন্য কতটা ঠিক করেছে, সেই সময় কতটা ভুল করেছে, আমার জন্য কতটা অ্যাপ্লিকেবল ছিল, কতটা not applicable ছিল, সেসব ভাবি না ভাবি আমার তো এখন এটা মনে হচ্ছে ওই মেয়েটা এই পৃথিবীতে আর পাঁচটা মেয়ের থেকে অনেক বেশি আলাদা ছিল, বা সবার থেকে একেবারে আলাদা ছিল। এটা তার মনে হবেই হবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো সবাইকে tata, thank you so much.